বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, দেখুন যে এই পৃথিবীতে অনেক মানুষ যে এমন কিছু রোগাক্রান্ত হয়ে থাকে যে রোগের চিকিৎসা ডাক্তারের কাছে গেলেও সহজে ভালো হচ্ছে না, যদিও একটু ঔষধের দ্বারা আরাম পায়, পরে আবার শুরু হয়ে যায়, পরে আবার দেখা যায় যে ওষুধ খেতে খেতে এমন একটা অবস্থা চলে যায়, শেষে চেক আপ করতে করতে একটা সময় বলে যে একে অপারেশন করতে হবে। তখন রুগী তো এই কথা শুনে আরও অসুস্থ হয়ে পড়েছে, তার ভিতরে যতটুকু যন্ত্রণা ছিল আরও যন্ত্রণা বেড়ে গেছে। তখন এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে হলে একমাত্র আল্লাহ ব্যতীত কে করবে? একমাত্র আল্লাহ যদি তাকে সুখ দেয়, শান্তি দেয়, এছাড়া কিন্তু উপায় নেই। তবে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সেই আলোচনাটি হলো sora jariad. sora jariad থেকে আপনাদের যে আমলের কথাগুলো বলবো অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। যে সূরা জারিয়াতের আমল ও ফজিলত। দেখেন যে আমার রোগ সেরে যাবে শুধু এই উদ্দেশ্যে আমাকে পড়লে হবে না, যে আল্লাহর কালাম, যে আল্লাহর বাক্যে যেটা বের হয়েছে আর সেটি জিব্রাইলের দ্বারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল পৌঁছে দিয়েছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আরবি আয়াতগুলো নাজিল হয়েছে, তখন কিন্তু তিনি এই পৃথিবীতে সাহাবাদেরকে বলেছে যে দেখো, তোমরা যদি বিপদগ্রস্ত হও তাহলে তোমরা এই সূরাটা এই নিয়মে এভাবে পড়বে, তোমরা যদি জাদুগ্রস্ত হও তাহলে এই সূরাটা এই নিয়মে এভাবে পড়বে। তবে এই শিক্ষাগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। কারণ যে কোনো সূরা পাঠ করলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হবে এমন নয়, যে একবার যদি আল্লাহকে বলে আল্লাহ সুস্থ করে দেবে। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর যে সম্পর্ক, এরকম সম্পর্ক তো আবার কারো সাথে নয়। তাহলে তিনির কথা আল্লাহ শুনে ফেলবে, কিন্তু অন্য অন্য কারো কথা যে সাথে সাথে শুনে ফেলবে এর কোনো গ্যারান্টি নেই। কেননা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজে দোস্ত বলে ডেকেছেন, আর দোস্তের কথা সাথে সাথে শুনবে। হয়তো আমরা যারা অতি সাধারণ আছি আমাদের কথা সাথে সাথে শুনবে না, যার ফলে আমাদের এভাবে না গিয়ে আমরা অন্যভাবে যাব। যেমন সূরা জারিয়াতের যে আমলের মধ্যে বলা হয়েছে যে এই সূরা জারিয়াত, এই সূরাটি কোনো রোগাক্রান্ত ব্যক্তি কোনো রোগাক্রান্ত ব্যক্তির নিকটে যদি বসে বসে পাঠ করা হয়, তখন সেই রোগীটা শরীরের মধ্যে আরাম অনুভব করবে এবং সে বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন বিষয়ে দৌড়াদৌড়ি করেছে, বহুত টাকা বহুত অর্থ ক্ষয় করেছে, কিন্তু তার রোগের কোনো নিরাময় হচ্ছে না এবং দিন দিন অশান্তি বেড়েই চলছে। তখনই বুঝতে হবে যে ডাক্তারের ঔষধে যদি ভালো হয়ে যেত, হয়তো সময় লাগবে ভালো হতে, কিন্তু মানুষটি তো অসুস্থ ভোগ করতেছে, সে তো ঠিক থাকতে পারতেছে না। আচ্ছা, তখন অবশ্যই আমরা সূরা জারিয়াতকে লক্ষ্য করব, এর আমল ও ফজিলতগুলো আমরা জানব। আচ্ছা, তাহলে যে সূরা জারিয়াত এই রোগীর নিকটে বসে যদি কেউ পাঠ করে, তাহলে তার যে যন্ত্রণা অনেক লাঘব হয়ে যাবে, শান্তি পেয়ে যাবে। এই অসুস্থ ব্যক্তিটা তখন বলবে, কিরে, এত ঔষধ খেলাম, এত কিছু করলাম, কিন্তু এখন এই সূরাটি যখন আমার সামনে বসে পাঠ করা হচ্ছে, আমার ভিতরে শান্তি ভরপুর হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহর কোরআনের সূরার মধ্যে, আল্লাহর এই বাক্যে কথার মধ্যে যে কি শান্তিময় জিনিসগুলো রেখে দিয়েছেন। যাই হোক, এখন আরও একটি বিষয় আমি বলবো এই সূরা থেকে, যে সূরা জারিয়াত আর এই সূরা 11 বার পাঠ করলে রুজি রোজগারে বৃদ্ধি পাবে। আচ্ছা, এই যে রুজি রোজগারটা যে বৃদ্ধি হবে, এখানে যে বিষয়টি হলো দেখুন, যে মানুষ যখন অসুস্থ হয়, টাকা পয়সা কিন্তু বহু খরচ করে, তখন হাতের অবস্থা খারাপ হয়ে যায়, পকেটের অবস্থা খারাপ হয়ে যায়, ব্যাংক ব্যালেন্স কমে যায়, তখন সেই মানুষটির রুজি রোজগার থাকে না। তখন সেই মানুষটির জন্য আল্লাহ এই সূরার মধ্যে এই সুযোগগুলো রেখেছে যে সূরা জারিয়াত 11 বার পাঠ করলে আর রুজি রোজগার বৃদ্ধি হবে এবং দেখা যায় তার যা কিছু লস হয়েছিল আল্লাহ এই সূরার কারণে তাকে পূর্ণ করে দেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হে সমস্ত জগতবাসী, আমরা কিন্তু আল্লাহ তাআলার এই বাক্যে, আল্লাহর বাক্যে এই সূরাগুলো এসেছে, নাজিল হয়েছে, কিন্তু আমরা গুরুত্ব দেই না, আমরা মানতে চাই না, ওরকম বিশ্বাস করি না, যার ফলে আল্লাহ আমাদের উপরে রাগান্বিত থাকে, আমাদের দিন দিন আমরা নিচের দিকে যেতে থাকি। শেষে আরও একটি কথা বলবো যে এই সূরাটি পাঠ করে 3টা ফু দেওয়া হবে পানির মধ্যে, আর ফু দেওয়ার সময় আল্লাহ ও রাসূলকে স্মরণে মনে রেখে চোখের পানির সাথে যদি রোগীর সম্ভব হয় রোগী নিজে এটা পরে ফুঁক দেবে, আর রোগী যদি এটা পড়তে না জানে তাহলে এমন একটা ভালো একজন সৎ একজন পবিত্র মানুষ দ্বারা এটা পড়াতে হবে এবং পড়ানোর পরে তিনি এই পানিটিতে ফু দেবে। ফু দেওয়ার পরে এই পানিটি তিনি এমন একটা ভাণ্ডের মধ্যে রাখবে, যেটার মধ্যে রাখলে দেখা যায় যে সে পানি আবার বাড়ায় বাড়ায় রাখতে পারবে, পানি যেমন শেষ না হয়। এটাকে কমপক্ষে 7 দিন খাবে এবং যখন একটু অসুস্থ বা একটু আরাম লাগছে না বা কষ্ট হচ্ছে, তখনই যেন তার সামনে সে সূরাটি পাঠ করা হয় আর তার রোগ থেকে সে উদ্ধার পাইবার জন্যে তিনি যেন এই পানিটা বাড়ায় বাড়ায় রাখে এবং সে কমপক্ষে 7 দিন এটাকে খায় 3বার করে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হলো দেখুন যে এত টাকা পয়সা এত কিছু খরচ হওয়ার পরে যেহেতু ভালো হয়েছে না, তখন কি করতে হবে? তখন দেখা যায় যে এই সূরার উসিলায় যদি আল্লাহ আপনাকে সুস্থতা দান করে, তখন আপনি এতিম মিসকিনকে আপনি খাওয়াবেন, তাদেরকে বস্ত্র দিবেন, তাদেরকে আদর করে দিবেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। তবে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।